Rwng swrwngnai langma chomani koktwmano kitingwi NIT Agartala gwnangwi urnanglaijak. Sangrong salo patithaio thang sogwikha NSUI. College naikolnai tei college principal rok bai kok salainai. Koklam salaima yagulono mungsa phano yapri romjakya hinkhe bwskango haino hai NIT college o kotor choba khalainani kok sakha NSUI.
ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে অভিজিৎ পান্ডে বলে একজন স্টুডেন্ট সেখানে এসে অসুস্থ হয়েছিল এনআইটি কলেজে। তাদের কলেজে হসপিটাল আছে, তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গেছিলো। সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও ডিটেরিওরেট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় বহিরাজ্যে। সেখানে গিয়ে সে হার্ট পাঞ্চারে লাইক তার ডেথ হয়। এরপর কলেজে তারা এর দায় নিতে সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে, যারা তার রুমমেট, তার বন্ধু, তার ব্যাচমেট, তাদের উপর প্রেশার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে। এ নিয়ে তাদের কলেজে গতকাল রাত্রে আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা। এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসইউআই প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম, যাতে ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয়। 2 ঘন্টা ধর্নার মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো আটজন বা নয়জন সদস্যের। এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টরা যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে।
যদি তারপরে কোনো সমাধান না হয়, তাহলে এনএসইউআই?
যদি তারপরে কোনো সমস্যার সমাধান না হয় বা কথার খিলাফ হয়, তাহলে আমরা এনএসইউআই থেকে আবার সেখানে গিয়ে আন্দোলন করব এবং এবারের আন্দোলনের যে তীব্রতা সেটা অনেক গুণ বেশি হবে এবারের তুলনায়।